নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে গতকাল মুম্বাইয়ের সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্ট দু গোলে এগিয়ে থেকেও কিন্তু ড্র করতে বাধ্য হয়। যদিও যে দুটি গোল মুম্বাই করেছিল সেগুলো মানে অনেকটাই বলবো যে পড়ে পাওয়া 14 না, কিন্তু এক্সপেকটেশন ছিলই যে মোহনবাগান মুম্বাই ম্যাচটা জিতবে এবং সে অবশ্যই শেষ ম্যাচটা এফসি গোয়ার সঙ্গে যেটা 8 তারিখে সেটাও জিতে 58 পয়েন্টে শেষ করে, কিন্তু সেটা এখন হচ্ছে না, কেননা মুম্বাইয়ের সঙ্গে ড্র করাতে এখন মোহনবাগান এই মুহূর্তে কিন্তু ম্যাক্সিমাম যেটা হতে পারে যে 56 পয়েন্টে পৌঁছতে পারে। তো আমার সঙ্গে মোহনবাগান ম্যাচ নিয়ে এবং তার থেকেও বড় কথা যেটা মোহনবাগান সমর্থকদের জন্য একটু খারাপ খবর, সেটা হলো অধিনায়ক শুভাশীষ বোস আগা গোড়া গোটা মরশুম যিনি লিডারশিপ রোল নিভিয়েছেন যথাযথ, তিনি কিন্তু থাকছেন না সাসপেনশনের কারণে। সঙ্গে দীপক টাংরিও, অভিষেক সূর্যবংশীও নেই কার্ডের জন্য, কিন্তু অতটা ম্যাটার করবে না যতটা শুভাশীষ আর দীপক টাংরি না থাকার। এই নিয়েই আমরা কথা বলবো নবীর সঙ্গে। নবী, কিভাবে দেখছো শুভাশীষের না থাকাটা, how big a setback মোহনবাগানের জন্য?
পরের ম্যাচ অবশ্যই এফসি গোয়া, তো টাফ তো বরাবরই, কেন অধিনায়ক না থাকা এবং কন্টিনিউ ভালো পারফরমেন্স করে আসা একটা প্লেয়ার টিমের জন্য যেভাবে গোল করছে, ডিফেন্স করছে, গোল করার জন্য বল বাড়াচ্ছে, সে প্লেয়ারটা না থাকাটা একটু খারাপ তো মোহনবাগান টিমের জন্য হবেই। তারপরে দীপক টাংরি যেভাবে ওই জায়গাটায় রোল প্লে করে বা যেভাবে অ্যাটাকটাকে এসে আটকায়, ওদের দুজনের না থাকাটা আমার মনে হয় অনেকটা অনেকটা মোহনবাগানকে একটু হলেও ধাক্কা দেবে। বিশেষ করে এফসি গোয়া ম্যাচ তো খুব টাফ ম্যাচ।
কিন্তু তার থেকেও বড় কথা শুভাশীষ যেভাবে মানে বরাবরই শুভাশীষের মধ্যে একটা সেই অধিনায়কোচিত ব্যাপার আছে, মানে এই যে কার্ডগুলো দেখাচ্ছে দলের স্বার্থে তো মানে মানে নিজের শেষটুকুন উজাড় করে দেয়, মানে এই শুভাশীষের এই রোলটাকে নিয়ে কি বলবে, গোটা মরশুম যেভাবে ও লিডারশিপ রোল পালন করেছে,
দেখো, ওর মধ্যে একটা জিনিস কি আছে বলো তো, দীর্ঘদিন টিমের সঙ্গে আছে, অনেকদিন মোহনবাগানে আছে, মোহনবাগান আবেগটাও বোঝে। আর সবথেকে বড় জিনিস ও বাঙালি না, ও যেখানেই যাবে না কেন শুভাশিস শুভাশিস বলে সবাই একটা আবদার থাকে। আর মোহনবাগান তাদের প্রিয় দল, সেই দলে খেলছে এবং বাঙালিদের একটা নয়নের মণি আমি এই মুহূর্তে বলতে পারো শুভাশিসকে। আর তাই জন্য শুভাশিসের প্রতি মানে মানুষের চাহিদা অনেক বেশি, এক্সপেকটেশন অনেক বেশি। তাই জন্য আমার মনে হয় শুভাশিসের এবং খেলাতে দেখো সবসময় অল আউট দেয়। আমরা বলি 400 200%, 100% না, ও 400% দেয়, মাঠে নিজেকে উজাড় করে দেয়। সেই জন্য ওর না থাকাটা আমার একটু খারাপ লাগবে। আর এই ম্যাচটার জন্য বেশি করে আমার মনে হয় মোহনবাগান একটু হলে বুঝতে পারবে। যতই হোক দেখো আশিক কুরুনিয়ান হয়তো কোনো সময় ওই জায়গাটা খেলে দেবে, কিন্তু শুভাশিসের রোল প্লেটা একটু অন্য, ডিফেন্স কোয়ালিটিটাই অন্য ওর।
মানে ওই যে উঠে গিয়ে যে যতই সাইড ব্যাক হোক ও কিন্তু উঠে গিয়ে 6টা গোলও করেছে।
হ্যাঁ, ওইগুলো এই জন্য তো বলছি, দা ক্যাপ্টেন হয়ে যেভাবে টিমের দায়ভার কাঁধের মধ্যে নিয়ে যেভাবে টিমটাকে নিয়ে যাচ্ছে, তো না থাকাটা একটা ক্যাপ্টেন তো টিমের জন্য অনেকটা ক্ষতি করে।
কিন্তু ওভারঅল কালকে ম্যাচটা নিয়ে কি বলবে, যে দু গোলে এগিয়ে থেকে যেভাবে ম্যাচটা হাতছাড়া করলো, কেননা মুম্বাইতে গিয়ে মুম্বাইয়ের বিরুদ্ধে হাফ টাইমে দু গোলে এগিয়ে থেকে একটা সময় মুম্বাই 10 জনে হয়ে গেছিল, তা সত্ত্বেও ম্যাচটা বের করতে না পারাটা কিভাবে বলবো?
দেখো, আমার মনে হয় মোহনবাগান বড্ড বেশি না ওভার কনফিডেন্স হয়ে গেছিলো যদি লিগ শিল্ড জেতার পরে। তো এটা ওদের জন্য একটা জিনিস ভালো যে ওরা একটা জিনিস বুঝতে পারলো যে এখানে যে সব সময় যে টিমের জন্য খেলছো ঠিক আছে, কিন্তু এটা বুঝতে হবে যে এটা ফুটবল, তুমি কাদের ওখানে খেলতে গেছো, মুম্বাই সিটি এফসি, সেখানে গিয়ে তুমি যদি আগে বুঝে নাও, অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি গোল পেয়ে গিয়ে 2 গোলে জিতছিল তো বড্ড বেশি ছেলেগুলোদের মধ্যে কনফিডেন্স, ওভার কনফিডেন্স চলে এসেছিলো। এইগুলো আসতে দিলে হবে না। ওইখানে যদি 2 গোলে জেতা সব থেকে ডেঞ্জার, সেখানে যদি 3-0 হতো তো আলাদা ব্যাপার, 2-0 মানে এক গোল মারার পরে ওপোনেন্ট টিম অটোমেটিক আগিয়ে চলে আসে। সেই জন্য আমার মনে হয় এই জায়গাটা ওদেরকে একটুখানি হলেও মলিনা আমার মনে হয় এটা নিয়েও আলোচনা করবে।
মলিনার একাধিক প্লেয়ারকে প্রথম একাদশে না রাখা, আপুইয়া কালকে ছিল না, গ্রেগ স্টুয়ার্ট কালকে ছিল না, আমরা দেখলাম পেট্রোটো শুরু করলো, মানে পরে নামলেও তুমি কিভাবে দেখছো?
সব পরে নেমেছে
মানে এইটা কি মনে হয় যে বলে না একটা দল যদি জেতে তার উইনিং মোমেন্টাম ধরে রাখা উচিত, কিন্তু এক্ষেত্রে তুমি কি এটা মলিনার ডিসিশনকে সাপোর্ট করো?
না। দেখো, এত খেলা, তোমার একটা প্লেয়ারের যদি ইঞ্জুরি হয়ে যায় পরে ভাইটাল ম্যাচ আছে, তো সেই জন্য আমার মনে হয় করেছে। আর সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে মোহনবাগান টিমে আমি মনে করি যারা বেঞ্চে বসে তারাও একটা ভালো টিম, তাদেরকে নামিয়ে দিলেও টিম ভালো রেজাল্ট করবে। তো এটা কোচের, আমি বলবো কোচের একটা ভালো দিক, কেন প্লেয়ারটাকে রেডি রাখছে। তো কোনো কোনো সময় তো রিস্ক তোমায় নিতে হবে। হ্যাঁ, উইনিং কম্বিনেশন কেউ ভাঙতে চায় না, সবাই মনে করে, কিন্তু প্লেয়াররাও তো মানুষ, তারা তো একটু রেস্ট দরকার।
আর অবশ্যই মোহনবাগানের এই মুহূর্তে যে তোমার কি মনে হয় নবী, যদি তুমি চ্যাম্পিয়নশিপের নিরিখে দেখো, প্লে অফের নিরিখে যে 6টা দল যাবে, কি মনে হচ্ছে মোহনবাগানের যোগ্য চ্যালেঞ্জার কোন দল হতে পারে?
দেখো, যে 6টা দল আসবে এখানে তুমি আলাদাভাবে কিছু বলতে পারবে না। যে যখন নকআউট যখন চলে আসে না, সেখানে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, সেখানে কিন্তু তখন এই খেলার পরিবর্তনটা থাকবে না, তখন কিন্তু হোম অ্যাওয়ে ম্যাচ হবে এবং সবাই সবাইকে কিন্তু টেক্কার দেবে, মানে কেউ কাউকে ছাড়বে না। কেন তারা জানে, প্রত্যেকেই জানে যে আইএসএল চ্যাম্পিয়ন হতে পারলে নিজেরই একটা নাম, ক্লাবের নাম, প্লেয়ারদের নাম, সেই খেলাটা কিন্তু অন্য লেভেলের হয়, কারণ সেখানে কিন্তু সবাই অল আউট দেয়। কেন এখন লিগ খেলা হচ্ছে, তখন কিন্তু নকআউটে চলে যাবে। তাই যে দলই পড়ুক না কেন, যে সুপার সিক্স যারা উঠছে, যে দলই পড়ুক না কেন তাকে বুঝে নিতে হবে প্রত্যেকটা দলই কিন্তু টাফ,
তবু তোমার কি মনে হয় যে শুভাশীষ, দীপক টাংরির না থাকাটা এফসি গোয়া ম্যাচে কতটা বড় সেটব্যাক?
অনেক বড়। আমি তো বলছি, কেন টাংরি যেভাবে ওই জায়গাটায় সামাল দেয়, মানে ডিফেন্সের প্রথম যে এসে ডিফেন্সটা করে ও এসে, বা যেভাবে ট্যাকেলগুলো করে, ওটা তো আছেই, প্লাস শুভাশিসের না থাকা, আপুইয়া ফিরবে, কিন্তু শুভাশিস না থাকাটা টিমের জন্য অনেকটা ক্ষতি আমার মনে হয়।
হ্যাঁ, আপুইয়া ফিরবে।
কেন ও ক্যাপ্টেনশিপ দীর্ঘদিন ধরে ম্যাচ খেলেছে, প্লাস কন্টিনিউ ম্যাচ খেলছে, আর তার না থাকাটা একটু হলেও টিমের ক্ষতি করবে।
আপনারা শুনলেন যে নবীর মতে যে শুভাশিসের না থাকাটা কিন্তু কিছুটা হলেও মোহনবাগানের জন্য সেটব্যাক, কেননা এফসি গোয়ার সঙ্গে 8 তারিখে যুবভারতীতে ম্যাচ এবং অবশ্যই সেদিনে কিন্তু পুরো স্টেডিয়াম কিন্তু মোহনবাগান সমর্থকরা ভরিয়ে দেবে, এই কারণেই যে সেই দিনেই কিন্তু অফিসিয়ালি শিল্ডটা হাতে উঠবে মোহনবাগানের অধিনায়কের হাতে। যদিও শুভাশীষ মাঠে না থাকলেও প্রেজেন্টেশন সেরেমনিতে ডেফিনেটলি থাকবে শিল্ডটা হাতে তোলার জন্য। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।